আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের সামনে সেন্টেন্সকে নিয়ে চলে এসেছি। আর আজকে এখানে sentence সম্পর্কে এমন সুন্দর দুইটি এবং গুরুত্বপূর্ণ দুইটি বিষয় নিয়ে আমরা কথা বলবো, যা না জানলে তুমি কখনো সেন্টেন্সকে নিয়ে যে কাজগুলো আমাদের সামনে করতে হবে সেগুলো সঠিকভাবে করতে পারবে না। তাহলে দেরি না করে আমাদের এখনই মনোযোগ স্থাপন করতে হবে এই ভিডিওটির প্রতি। তাহলে আজকে তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ যে sentence কি, তার মানে তোমরা বুঝতেই পারছো যে আজকে আমরা কি নিয়ে কথা বলবো, sentence নিয়ে। আর এই sentence কিন্তু কিভাবে গঠিত হবে তোমরা জানো, লেটারের মাধ্যম দিয়ে ওয়ার্ড গঠিত হয় আর ওয়ার্ড দিয়ে sentence গঠিত হয়। তাহলে আজকে আমরা কি শিখবো বলো তো? sentence কি সেটি শিখবো। তাহলে তোমরা এক পলক একটু দেখে নাও তো আমরা এখানে কি কি বলেছি, খুব ভালো করে দেখো এবং খুব সুন্দর করে পড়ে নাও। এক বা একাধিক ওয়ার্ড পাশাপাশি বসে যদি মনের ভাব সম্পূর্ণ রূপে প্রকাশ করে তবে তাকে sentence বলে। আবারও বলছি, একটা শব্দও বক্তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করতে পারে, আবার একাধিক শব্দও বক্তার মনের ভাব কি করতে পারে, সুন্দর করে প্রকাশ করতে পারে। সম্পূর্ণরূপে যদি প্রকাশ না করে তাহলে সেটা কিন্তু sentence হবে না। বুঝতে পেরেছো তোমরা? আমরা উদাহরণ দেখছি, দেখো একটা শব্দও কিন্তু কি করছে, মনের ভাব প্রকাশ করছে। যেমন বলছি গো, যাও, রিড, পড়ো, টেক, নাও, কাম, আসো ইত্যাদি। এই যে সেন্টেন্সগুলো বললাম এগুলো কিন্তু এক শব্দ বিশিষ্ট, কিন্তু বক্তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করছে। যদি তোমাকে বলে যে আমি কি যাব, তুমি কি বলবে? যাও। ঠিক আছে। এখন দেখো একাধিক শব্দ বিশিষ্টও sentence হয়। যেমন আমরা এখন লিখলাম we eat rice, এখানে দেখো তিনটা শব্দ, এটা মিলে কিন্তু একটা sentence হয়েছে। আবার দেখো আমরা বলেছি I am going to school, এখানে দেখো পাঁচটা শব্দ আছে, এই পাঁচটা শব্দ মিলে কিন্তু একটা sentence হয়েছে। তবে কি কি করলাম আমরা এখানে, সেন্টেন্সগুলোর মধ্যে শব্দগুলোকে পাশাপাশি বসিয়েছি। ঠিক আছে, তাহলে আমরা একটু সংক্ষিপ্ত আকারে বলে নেই sentence কি। এক বা একাধিক শব্দ পাশাপাশি বসে যদি মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করে তবেই তাকে আমরা কি বলবো, sentence বলবো। আর সেই সেন্টেন্সগুলো এক শব্দ বিশিষ্টও হতে পারে, একাধিক শব্দ বিশিষ্টও হতে পারে। কি বুঝতে পেরেছো তো? এবার চলে আসো আমরা নতুন আরেকটি অংশে চলে আসি, পার্টস অফ sentence, অর্থাৎ বাক্যের অংশ কয়টি ও কি কি। তাহলে একটা বাক্যের মধ্যে কয়টা অংশ থাকে সেটা কিন্তু আমাদের জানা অত্যন্ত জরুরি। আর যদি এটা আমরা ভালো মতো না জানতে পারি তাহলে কিন্তু আমরা বাক্যটাকে সুন্দর করে বুঝতে পারবো না। তাহলে চলে আসো আমরা এখনই শিখে নেই।
একটি বাক্যের দুইটি অংশ থাকে। কি বললাম খুব ভালো করে বলো তো? একটি বাক্যের কয়টি অংশ থাকে? দুইটি অংশ। সেগুলো হলো subject বা উদ্দেশ্য ও predicate বা বিধেয়। তাহলে এবার চলে আসো আমরা subject কাকে বলে সেটা শিখে নেই। Subject কাকে বলে? বাক্যে যার সম্পর্কে বলা হয় তাকে subject বলে। কি বললাম? বাক্যে যার সম্পর্কে বলা হয় তাকে কি বলে? Subject বলে। আর এটা বের করার একটা সহজ নিয়ম তোমাদেরকে বলে দিই। ভার্বকে কে বা কারা দিয়ে যদি আমরা প্রশ্ন করি তাহলে উত্তরে আমরা subject পাবো। কি বললাম মনে থাকবে? একটা টিপস কিন্তু এটা। ভার্বকে যদি তুমি কে বা কারা দিয়ে প্রশ্ন করো তাহলে উত্তরে তুমি কাকে পাবে? সাবজেক্টকে পাবে। তাহলে আমরা এখানে কি কি পেলাম? যে সেন্টেন্সের পার্ট হলো দুইটি, অর্থাৎ একটা সেন্টেন্সের মধ্যে দুইটি অংশ থাকে, একটা হচ্ছে subject, একটা হলো predicate. আর এখানে আমরা সাবজেক্টের সংজ্ঞাটি পেয়ে গেলাম যে বাক্যে যার সম্বন্ধে বলা হবে সেটা হবে subject. আর subject বের করার সহজ নিয়ম কি? ভার্বকে আমরা কে বা কারা দ্বারা দিয়ে কে বা কারা দিয়ে যদি প্রশ্ন করি তাহলে উত্তরে আমরা কি পাবো? Subject পাবো। আশা করি তোমরা খুব সুন্দর করে বুঝতে পারতেছো। কি কোনো অসুবিধা থাকলে আমাকে জানাতে ভুলবে না কিন্তু। তাহলে এবার চলে আসো আমরা সাবজেক্টের উদাহরণ নেই এবং আমরা যা দেখলাম সেইটা অনুযায়ী আমরা কি করি, সাবজেক্টকে বের করার চেষ্টা করি, দেখি আমরা পারি কি না। তাহলে এবার উদাহরণটির দিকে লক্ষ্য করো। Rahim reads a book, Bangla অর্থ কি? রহিম একটি বই পড়ে। এই বাক্যটিতে রহিম সম্পর্কে বলা হয়েছে। বলো তো কার সম্পর্কে বলা হয়েছে? রহিম সম্পর্কে। তাই রহিম হলো কি? Subject. এবার আসো এই বাক্যটির ভার্ব কোনটি? রিডস, বাংলা অর্থ কি? পড়া। তাহলে আমি যদি এবার এই ভার্বটিকে প্রশ্ন করি কে পড়ে, প্রশ্নের উত্তরে কি উত্তর পাবো? রহিম পড়ে, ঠিক না? তাহলে উত্তরে রহিমকে পাওয়া গেল। তাহলে এখানে কি রহিম হবে subject. তাহলে আবারও বলছি, subject কিভাবে তুমি বের করবে? ভার্বকে যদি তুমি সিঙ্গুলার যদি ভার্ব হয় তাহলে কে দ্বারা প্রশ্ন করতে হবে। যদি সরি যদি সাবজেক্টটি সিঙ্গুলার হয় তাহলে তুমি ভার্বকে কে দ্বারা প্রশ্ন করবা, আর যদি সাবজেক্টটি প্লুরাল হয় তাহলে তুমি ভার্বকে কারা দ্বারা প্রশ্ন করবা। তাহলে উত্তরে কাকে পাবা? অবশ্যই তুমি উত্তরে সাবজেক্টকে পাবা। বুঝতে পেরেছো কি বলেছি? তাহলে রহিম রিডস এ বুক, এখানে রহিমটা কে? Subject, কারণ এই বাক্যটিতে রহিম সম্পর্কে বলা হয়েছে। এবার তাহলে চলে আসো কোথায়, predicate কাকে বলে সেটা নিয়ে একটু কথা বলি। Predicate কাকে বলে আমরা সেটা নিয়ে এখন কথা বলবো। এটা একটি গুরুত্বপূর্ণ অংশ, তোমরা একটু লক্ষ্য করে দেখো। বাক্যে subject সম্পর্কে যা বলা হয়, কি বললাম খুব সুন্দর করে বোঝার চেষ্টা করো যে বাক্যে subject সম্পর্কে যা বলা হয় তাকে predicate বলে।
প্রেডিকেটের মধ্যে ভার্ব, অবজেক্ট ও এক্সটেনশন থাকে। তিনটা জিনিসের কথা বলে দিলাম। প্রেডিকেটের মধ্যে কি কি থাকতে পারে? ভার্ব, অবজেক্ট ও এক্সটেনশন। তোমরা এবার উদাহরণটার দিকে লক্ষ্য করো। Rahim reads a book, Rahim একটি বই পড়ে। তাহলে রহিম সম্পর্কে আমরা কি বললাম? রিডস এ বুক, বই পড়ে, এই কথাটা বললাম। তাহলে এই কথাটা হলো কি? predicate. বুঝতে কি কোনো অসুবিধা হচ্ছে? আর দেখো, আমরা যে বলছিলাম প্রেডিকেটের মধ্যে ভার্ব, অবজেক্ট ও এক্সটেনশন থাকে, তোমরা এখানে লক্ষ্য করে দেখো রিডস এটা কিন্তু আমাদের ভার্ব, এ বুক এটা হলো আমাদের অবজেক্ট। আর তুমি অবজেক্টকে খুঁজে পাবা কিভাবে? যদি ভার্বকে কি দ্বারা প্রশ্ন করো তাহলে উত্তরে তুমি কি পাবা? অবজেক্ট পাবা। যেমন তুমি এখানে ভার্বকে যদি বলো যে কি পড়ে, তাহলে উত্তর হবে কি? বই পড়ে, একটি বই পড়ে। এই একটি বইটা কিন্তু অবজেক্ট। কথা কি বুঝতে পেরেছো? তাহলে আমরা predicate সম্পর্কে কি কি জানলাম এই বাক্যটিতে? এই বাক্যটিতে আমরা predicate সম্পর্কে জানলাম যে রহিম সম্পর্কে বলা হয়েছে যে রহিম বই পড়ে, রহিম একটি বই পড়ে। এই একটি বই পড়া হলো আমাদের কি? predicate. আর এটার মধ্যে আমাদের তিনটা জিনিস সাধারণত থাকে, তবে দুইটা জিনিস কমন, ভার্ব এবং অবজেক্ট কমন। আর যদি ভার্ব অবজেক্ট পাওয়ার পরে আরও কিছু থাকে তাহলে সেটাকে বলা হবে এক্সটেনশন। বুঝতে পেরেছো? তাহলে predicate সম্পর্কে আমরা কী কী জানলাম? predicate সম্পর্কে জানলাম যে বাক্যে subject সম্পর্কে যা কিছু বলা হবে সেই অংশটাই হইল কি? predicate. আর এই প্রেডিকেটের মধ্যে ভার্ব এবং অবজেক্ট কমনলি থাকে, কখনো কখনো কি থাকে? এক্সটেনশনও থাকে। আর এক্সটেনশন আমাদের অবজেক্টের পরে সাধারণত বসে থাকে। তাহলে আমরা কি কি জানতে পারলাম বুঝতে পেরেছো? তাহলে আশা করি তোমাদের এটা ভালো লেগেছে এবং বুঝতে পেরেছো যে sentence কি, সেন্টেন্সের পার্ট কয়টি এবং কি কি। আশা করি তোমাদের এটা আর কোনো দিন ভুল হবে না। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।